তো আসলে আপনাদের তো নিজেদের সেফটির জন্য কিছু, আর আরেকটা হলো আপনাদের সাথে আমাদের একটু কোঅর্ডিনেশন থাকা আর কি। আমরা লাইফ লাইন যাতে ঠিক থাকে আপনাদের আর আমাদের, আমরা কোন ভাষায় কথা বলি এটা যাতে আপনারা বুঝেন, আর আপনারা কোন ভাষায় লিখেন এটা যাতে আমরা একটু বুঝি, কীভাবে বললে আপনারা কীভাবে লিখবেন। আসলে বিষয়টা হলো এরকম, আপনাদের আগুন নিভানো লাগবে না, আগুন নিভানো ছাড়াই আমাদের সাথে আপনারা থাকেন। আপনাদেরকে মেসেজ তো আমরা দিই না, দেই, আমাদেরকে পাবলিক মেসেজ দেয়, আপনাদেরকে পাবলিক মেসেজও দেয় না। আপনারা কিন্তু শুনে শুনে বা কারো কাছ থেকে নিজেরা নিজেরা কোঅর্ডিনেশন করে আসেন। তো আপনাদের আমাদের কাজে সহযোগিতা করার জন্য ব্যাপক ভূমিকা আছে আমি মনে করি, কারণ একটা জিনিসকে সঠিকভাবে উপস্থাপন করা যদি আমাদের সম্পর্কে কিছু জানেন তাইলেই সম্ভব, আর না জানলে কিন্তু এটা ভুলভাবে উপস্থাপিত হতে পারে। যেমন আমরা ওই যে আগুন নিয়ন্ত্রণ, আগুন নির্বাপন, এই সমস্ত কথাবার্তা বলি যে কোন সময় নিয়ন্ত্রণ কোন সময় নির্বাপন, এই বিষয়গুলো না জানলে এখন আমরা আগুন নিয়ন্ত্রণ দিলাম, এরপরে দুই ঘন্টা আগুন নিবেলেন, এবং আমাকে প্রশ্ন করতে পারেন আপনি কোন সময় নিয়ন্ত্রণ দিলেন, এখন এতক্ষণ যাবৎ নিভাইতেছেন, তাহলে নিভবে কোন সময় আগুন? এরকম হয় অনেক সময়। আসলে নিয়ন্ত্রণ হলো একটা বিষয়, আমি যখন কনফিডেন্ট থাকি যে আগুন আর বাড়ার সম্ভাবনা নাই, আমি তখনই নিয়ন্ত্রণ দিই। নিয়ন্ত্রণ দেওয়ার পর কিন্তু দুই ঘন্টা আমি নিভাইতে পারি সম্পূর্ণ নির্বাপনের জন্য। তো এই বিষয়গুলো হলো একটু কোঅর্ডিনেট করা আপনাদের সাথে। কেমন লাগতেছে বলেন? একদিন গেছে, আজকে তো শেষ দিন, তো আমরা হয়তো আপনাদের সাথে যেরকম আচার ব্যবহার করার কথা এরকম হয়তো করতে পারি না। Fire Service এর লোক কিন্তু আসলে মানে ধরেন আমার চাকরি পঁয়ত্রিশ বছর, ওই যা নিয়ে আসছিলাম এখানে সব ব্রেন থেকে আউট হয়ে গেছে। এখন শুধু আগুন, ধোঁয়া, তাপ এগুলাই আছে। শরীর আগুনে পোড়া, মা ফুসফুস ধরেন ধোঁয়ায় ভর্তি, ব্রেনের মধ্যে তাপ, মাথা ঘুরে, এই অবস্থা আর কি। গাড়িতে বসলে ঘুম আসে, এই জন্য আমাদের সব গাড়িতে কালো কাগজ লাগাইছি, বুঝলেন নাই? রাস্তায় দাঁড়িয়ে থাকলে ঘুমায় থাকি, বলে শালা Fire Service এর লোক ঘুমায়, এটা যেন বলতে না পারে না। তো আসলে খুবই আমরা আসলে যে কাজ করি আপনারা তো বুঝিনি, আপনাদের বুঝে বলার কিছু নাই। ধরেন আমি সকালবেলা ভোরে উঠে গেছি আমাদের পল্লবী ফায়ার স্টেশন, ওখানে একটা ভলান্টিয়ার ট্রেনিং হচ্ছে, তো ওইটা উদ্বোধন করে ওদের সাথে কথা বলে এই যে এখানে আসছি এখন। এখন ওখানে গেছি আটটার সময়, এই গাড়িতে গাড়িতে এখন মাত্র পৌঁছলাম। রাস্তায় জ্যাম, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আসলাম। এখন ধরেন ওখানে যাবো, অফিসে যাই দশ পনেরো মিনিট থাকবো, আবার চলে যাবো এখন তাঁতিবাজারে। জীবন কিন্তু চলে না ভাই, জীবন তো একটাই নাকি? আবার এই ফাঁকে আগুন দুর্ঘটনা যে কোনো কিছুই হোক, আবার ওখানে বেরিয়ে যেতে হবে, সব কাজ বাদ দিয়ে। তো এটা হলো জীবন আমাদের। আপনারা সবসময় আমাদের পাশে থাকেন। আমি এখানে যারা আছেন সবাই আমাদের পরিচিত, তো আমরা আসলে সবাই মিলে যে কোনো দুর্যোগ দুর্ঘটনা আপনারা কাগজে তুলে ধরবেন, আমরা বাস্তবে নিয়ে যাবো। আমরা যে কাজটা করব সে কাজটা আপনারা পত্রিকায়, মিডিয়াতে, বিভিন্ন জায়গায় আপনারা আপনাদের মতো করে উপস্থাপন করবেন। আসলে আপনারা আমাদের সাথে আছেন এবং ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন, আমাদের এই প্রত্যাশা। এবং Fire Service এ আপনারা আসেন, এখানে যারা আছেন খুব কমই আসেন, তো আমাদের সাথে আপনাদের রাস্তায় দেখা হয় বা আমাদের ঘটনাস্থলে দেখা হয়। আমরা চাই না আমাদের দেশে কোনো বড় ধরনের দুর্যোগ হোক, যেমন ধরেন ভূমিকম্প হইতে পারে একটা বড় ধরনের, আমরা যেটা প্রত্যাশা করতেছি, তো আল্লাহ জানে আর কি যে কি হবে। আমি আমাদের মিয়ানমারে যে অতি সম্প্রতি ভূমিকম্প হয়ে গেল, সেখানে রেস্কিউ টিমের নেতৃত্বে দিয়েছিলাম আমি, আমি গিয়েছিলাম মিয়ানমারে আমাদের টিম নিয়ে। আসলে ভূমিকম্প হলে যে কী অবস্থা হবে এটা নিজের চোখে না দেখলে কিন্তু বিশ্বাস করা যায় না, এবং এটা ভাষায় বর্ণনা করাও সম্ভব না যে ওখানে মানুষ কি অবস্থায় আছে, কি কোথায় আছে। বিশাল বিশাল বড় লোক মানুষ রাস্তায় আছে, কি যে সমস্যা। যারা গরিব মানুষ তাদের বিপদে পড়লে সমস্যা কম থাকে, বুঝতে পারছেন? ভূমিকম্প হয়েছে, বিল্ডিং বাড়ি পুরা কলাপস। এখন যে বাইরে ছিল তার একটা গাড়ি হয়তো আছে, সে প্রাডো গাড়ি নিয়ে আছে। আইসে আমরা যেখানে থাকছি সেখানে জায়গাটা ছিল টিনের ঘর, জায়গা কয়েকবার চেঞ্জ, ওখানে তো আবার যুদ্ধ বিগ্রহ আছেই। শেষ পর্যন্ত যেখানে ছিলাম টিনের ঘর, লম্বা টিন শেড, বিদ্যুৎ নাই, পানি নাই, এই জাতীয় ওই জায়গায় আমরা থাকছি। এবং ওখানে গিয়ে দেখছি যে সব দামি দামি গাড়ি সব রুমের সামনে, ম্যাক্সিমাম রুমের সামনে। পরে গিয়া দেখলাম যে এদের বাড়ি ঘর সব ভেঙে গেছে, এরা এখানে আছে, এদের খুবই কষ্ট হচ্ছে। তারা সবসময় এসিতে থাকছে, বড় বাড়ির মালিক, কিন্তু খুবই কষ্ট। যারা গরিব মানুষ তারা রাস্তায় তাঁবু টানে, ওরা সব তাঁবুতে আছে। তো এই ধরনের ডিজাস্টার আমাদের দেশে হোক আমরা চাই না, বাট হইলে কিন্তু খুবই সমস্যা আছে। তো যাই হোক, আপনাদের সময় নষ্ট করি না, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকবেন। দুর্যোগ।